ক্ষুদ্র উদ্যোক্তা, সে ছোটখাটো ব্যবসা করে একটা জমি লিজ নিয়ে সেখানে হচ্ছে পেয়ারা এবং বড়ইয়ের বাগান করেছিল এবং সেই মালিকের সাথে তার চুক্তি ছিল 2026 সাল পর্যন্ত। কিন্তু সেই মালিক বারবার তার কাছে বিভিন্ন দফায় অতিরিক্ত টাকা দাবি করে এবং পারভেজ সেই টাকা না দেওয়ার কারণে সে তার পুরো বাগানটি কেটে ফেলে, যদিও তার চুক্তি ছিল 2026 সাল পর্যন্ত। এই অন্যায়ের প্রতিবাদ জানানোর জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আপনারা সবাই আমাদের সহযোগিতা করেন, কারণ পারভেজ পুরো নিঃস্ব হয়ে গিয়েছে। তার যে বাগানটি ছিল, এই বাগানটি গড়ে তুলতে তার মিনিমাম 2 থেকে 3 বছর সময় লেগেছে। এই 3 বছরের ফসল সেই খোকন একদিনে কেটে ফেলেছে এবং এটা প্রচন্ড রকমের একটি অন্যায়। এই ধরনের অন্যায়ের যদি বিচার না হয়, তাহলে আমাদের সমাজে এই ক্ষুদ্র উদ্যোক্তারা পরবর্তীতে আর নতুন করে স্বপ্ন আছে। আমাদের অনুরোধ, আপনারা আমাদের সাথে থাকেন, পারভেজের সাথে থাকেন এবং খোকনের বিচারের জন্য আপনারা যথাযথ উদ্যোগ নেন। সকলকে ধন্যবাদ।
আমি মোহাম্মদ পারভেজ। আমি 2020 সালে আমার কৃষি প্রজেক্ট শুরু করি। শুরুর পরে 2021 থেকে 2023 সাল পর্যন্ত মেয়াদ করি। প্রথম ধাপে আর কি জমির লিজ নেই আখতারুজ্জামান খোকনের থেকে। লিজ নেওয়ার পরে আমার খুব সুন্দরভাবে সব কিছু চলতেছিল, তো খুব ভালো ফলন আসতেছিল। আমার ঠাকুরগাঁ জেলার কৃষি ডিডি মহোদয় ছিল, তারা সবসময় আমার প্রজেক্টে যায়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সবসময় আমার প্রজেক্টে আসে, তারা সবসময় আমার খেয়াল রাখে যেন আমি উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারি। তো যখন ভালো ফলন আসতেছে তখন এমত অবস্থায় দেখা যাচ্ছে তার হিংসা শুরু হয়। 2023 সালে আমি জাতীয় পুরস্কার পাই সেরা ফল চাষি হিসেবে। আর যখন আমার 23 সালে আমার মেয়াদ শেষ হওয়ার আগেই উনি আমার পিছনে লাগানো শুরু করে এবং কি আমাকে বিভিন্ন ধরনের হুমকি তুমকি দেওয়া শুরু করে এবং কি আমাকে দেখা জমির যে মূল্য ছিল তার মূল্যর অধিক মূল্য দাবি করে জমির মেয়াদ শেষ হওয়ার আগে। দ্বিতীয় দফায় 2024 থেকে শুরু করে আমাদের 5 বছর আমার মেয়াদ করা হয় জমির মেয়াদ, কিন্তু আখতারুজ্জামান খোকন আমার জমির মেয়াদ কমিয়ে 3 বছর নিয়ে আসে। 2024 সালে আমি 16ই ফেব্রুয়ারি আমার জমির সম্পূর্ণ টাকা তাকে পরিশোধ করি। পরিশোধ করার পরে আমি দেখা যাচ্ছে যে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করে আসতেছিলাম, খুব ভালো ফলন আসতেছিল। এ দেখে তার হিংসা আরো বেশি জাগতে থাকে। তিনি আমার পিছনে লোক লাগিয়ে দেয় এবং কি আমাকে বিভিন্নভাবে হয়রানি করা শুরু করে। যখন 2024 সালের 16ই ফেব্রুয়ারি ওনাকে টাকা আমি সম্পূর্ণ এক দফায় পরিশোধ করি, তারপরে ওনার টাকার চাহিদা আবার ক্রমশভাবে বাড়তে থাকে। দিন নাই রাত নাই, যখন খুশি তখন উনি আমার কাছে টাকা চেয়ে বসে এবং কি যদি উনি বলে যে আমাকে আজকেই 20,000 লাগবে বা 30,000 লাগবে, 50,000 লাগবে, ওনাকে আজকেই দেওয়ার লাগবে। তো সব কিছু এভাবে করে চলতেছিল। তারপরে হচ্ছে আমি যখন বাগান
অনেক কষ্ট করে সে গাছগুলো লাগিয়েছিল।
কিন্তু জমির মালিক খোকন ভাই সে নেক্কারজনক একটি কাজ করেছে, গাছগুলো কেটে। আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু বারবার করে বলেছেন যে উদ্যোক্তা হওয়ার কথা বলেছেন, কিন্তু দেখেন এইভাবে করে একজন উদ্যোক্তাকে সে যখন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছিল, বাট আনফরচুনেটলি তাকে আর উঠতে দেওয়া হলো না। তো আমি এটার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আমাদের মাননীয় ডিসি মহোদয়ের নিকট আমি নিবেদন করতেছি যে তিনি যেন এটা সুষ্ঠু বিচার করেন এবং তার যে ক্ষয় ক্ষতি হয়েছে সেটা যেন উনি উনাকে দেওয়ার ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা, ক্ষতিপূরণ যেন উনাকে দেন। ধন্যবাদ।
যে আপনারা সবাই জানেন, তার স্বপ্ন নষ্ট করা মানে দেশের সম্পদ নষ্ট করা। দেশের সম্পদ এইভাবে নষ্ট করলে দেখা যাবে যে এর পরবর্তীতে নতুন করে তরুণ উদ্যোক্তা আমাদের মাঝে জন্ম নেবে না, কেউ নতুন করে স্বপ্ন দেখবে না। তাই পারভেজ ভাইয়ের যিনি উদ্যোগকে, স্বপ্নকে নষ্ট করেছেন, আমরা তার দৃষ্টান্তমূলক আইনগতভাবে বিচারের দাবি জানাচ্ছি। জি, আমার কথা শেষ করলাম।
পরিচিত এবং সকলেই সেখানে গিয়ে দেখেছে যে তাদের ফলন কত সুন্দর। সে এই মাসে আশা রাখতো যে 20 থেকে 25 লাখ টাকার ফলন বিক্রি করত। এইভাবে তাকে নিঃস্ব করে দেওয়া কোনোভাবেই আমরা ন্যায় বিচার বলে মনে করি না। এর জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার চাই। সকলকে আসসালামু আলাইকুম।